আমাদের কাছে অনেক দূর থেকে এসেছে। পরিচয়টা একটু দর্শকদের আগে প্রথমে দিয়ে দিন।
আমার পরিচয় গণেশ বর্মন, নমস্কার। উত্তরবঙ্গ কোচবিহার থেকে এসেছি।
হ্যাঁ
Bengali Boy Prokash, বাংলার একমাত্র চ্যানেল আমি দেখছি বহুদিন থেকে।
হ্যাঁ হ্যাঁ বেশ,
আমার বিশ্বাস হলো যে না, ওখানে কাকুর কাছে গেলে আমি সঠিক জায়গায় যেতে পারবো।
হুম, সঠিক জায়গা।
হ্যাঁ, সঠিক জায়গা।
নামটা বলুন, নামটা বলুন, নামটা।
নাম নাম হচ্ছে আমার গণেশ বর্মন,
গণেশ বর্মন। আমাদের কাছে তিনজন বর্মনের আগে এসে গেছে। গণেশ বর্মন কোথা থেকে এসেছেন বললেন আপনি?
উত্তরবঙ্গ কোচবিহার থেকে।
উত্তরবঙ্গ কোচবিহার থেকে আমাদের কাছে এসেছে আজকে। এসে কেমন লাগছে এখানে?
খুব ভালো পরিবেশ, খুব শান্ত।
পরিবেশ খুব শান্ত, বেশ,
হ্যাঁ, আমার খুব জায়গাটাও ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো লাগছে তো, খুব সুন্দর তো, উত্তরবঙ্গের থেকেও ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাকে দেখুন, যারা দেখছেন অনেক দূর থেকে মানুষ অনেক দূর থেকে আমাদের কাছে আসছে, কোনো রকম কোনো অসুবিধা নেই, কোনো টাকা পয়সা আমরা ডিমান্ড করি না, কিচ্ছু করি না, করি কিছু নেই।
না
ইনি কয়েন নিয়ে এসছেন, কয়েন দেবে, টাকা নিয়ে বাড়ি যাবে। কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই, পারমিশন ফি নেই, প্রতারকদের ফাঁদে কিন্তু পা দেবেন না। যারা আমাকে কিন্তু ফোন করছেন, ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করছেন, এত কিছু এত বর্ণনা দেওয়া আমার সম্ভব বলুন? আপনারা আসুন, এসে দেখান। কয়েন বা নোট হোয়াটসঅ্যাপে দেখা যায় না কেন বলেন না? আপনারা বুঝতে পারেন না। প্রতি লোক, একজন তো ফোন করে না, হাজার হাজার লোক ফোন করে তো।
অবশ্যই।
আপনারা দেখছেন ফোন বন্ধ করে রাখতে হচ্ছে আপনাদের জন্য। তাই বলছি কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন কি করা হয় দাদা, আপনারা একটু যদি দর্শকদের বলুন।
আমি কি করি, আমি আমার একটা পানের দোকান আছে, প্লাস কসমেটিক্স আছে, জেরক্স আছে, আর ব্যাংকের আমি টুকটাক কাজ করি।
হ্যাঁ, কি করেন? পানের দোকান, কসমেটিক্স, জেরক্স আছে ব্যাংকের? বাহ, ব্যাংকে লেখালেখি কাজ করেন।
হ্যাঁ, ওই যে লেখালেখি কাজ করি, হুম, টুকিটাকি।
আপনারা দুজন এসেছেন আমাদের কাছে, বেশ দুজন এসেছেন, আমারও খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যে ওনারা অনেক দূর থেকে এসেছে।
হ্যাঁ
মানুষ বিশ্বাস করে আসছে, কিন্তু কোচবিহার থেকে আমাদের কাছে এসেছে। যদিও ওনার বোনের বাড়ি আমাদের কাছাকাছি আছে, কিন্তু তবুও কোনো অসুবিধা নেই, এটা সম্পূর্ণ সেফটি এখানে। আপনারা আসুন, সঙ্গে ওনারা কয়েন নিয়ে এসেছেন কিছু, সেই কয়েনগুলো দেখাবো। দর্শকরা কিছু বলবেন আপনি?
হ্যাঁ, দর্শকদের বলবো এটুকুই যে আমরা এখানে ভালো ভালো পরিবেশে এসছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
Bengali Boy Prokash একমাত্র বাংলার খুব সুন্দর চ্যানেল। হ্যাঁ,
আর সবাই শুধু বলে যে কয়েনের দাম বলে, কেউ কয়েন কেনে?
দাম তো বলে কিন্তু কেউ কেনে না। ওই কিনতে গেলে পাগল, আর বেচতে গেলে কি যেন বলে ওটা।
কেউ কেনে না, কিনতে গেলে পাগল ঠিকই, সেটাই। কিন্তু একটা কেউ সবাই দাম বলে কিন্তু কেউ কেনে না। Bengali Boy Prokash কি করে, সমস্ত কয়েন আপনাদের কিনে নেবে, সে কমন হোক আর যা হোক, তাই না? আর ভালো করে অভিজ্ঞতা আপনাদের দিয়ে দেবে। অভিজ্ঞতা মানে ধারণা কয়েন বা নোট সম্পর্কে। এখন ওনারা যে কয়েন এসছে সেগুলো আমরা একটু দেখে নিই। আপনারা এক হাতে কয়েন দেবেন আর এক হাতে নোট, কয়েন নোট নিয়ে বাড়ি যাবেন। দেখুন ভালো কন্ডিশনে, দেখুন এটা কিন্তু বোম্বাই মিন্টের, বোম্বাই মিন্টের কিন্তু দু টাকার কয়েন ছত্রপতি শিবাজির, এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই মিন্টের, অনেক দূর থেকে এসেছে। তারপর দেখি আপনি কিনে ওটা কিনে এসেছেন। এটা নয় দাদা, বিরাশি ছ গ্রামের যেটা বলেছিলাম, বিরাশি ছ গ্রামের মধ্যে এটা হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনারা অনেক কিছু আরো জানবেন তাই না? বিরাশি ছ গ্রামের মধ্যে এটা হতে হবে, এটা নয়, এটা আট গ্রাম। বিরাশির যে কয়েনটা আপনারা জানছেন দামি, সেইটা নয়, এটা আট গ্রামের। এই ছ গ্রামের এই কয়েনটা কিন্তু দামি, ভালো করে বুঝতে হবে কিন্তু। আমি এই কয়েন ধরে দেখাচ্ছি মানেই দামি নয়, দর্শকদের কিন্তু বুঝতে হবে। কমন কয়েনে কিন্তু কমন দাম, রেয়ার কয়েনে কিন্তু রেয়ার দাম পাবেন। ভালো কয়েন নিয়ে আসবেন আর দেখুন ভালো দাম পাবেন, সব কয়েন কিন্তু দামি নয়। দেখুন এই যে একটা কয়েন নিয়ে এসে দেখুন, এই যে পেয়েছি ছত্রপতি শিবাজি, দেখুন স্টার দেওয়া যে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা কিন্তু আপনারা দুশো তিনশো চারশো পাঁচশো টাকা প্রতি পিস বিক্রি করতে পারবেন, তাই না? আমি বলেছিলাম ঠিক তো? এই কয়েনটা কিন্তু আপনারা পাবেন। বুঝতে ভালো করে বুঝতে হবে, সব কয়েন কিন্তু দামি নয়। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা কিন্তু রেয়ার কয়েন, এই যে ছত্রপতি শিবাজির স্টার দেওয়া এই কয়েনটা দেখতে পাচ্ছেন, দু টাকার স্টার মানে কোথায়? এই দেখুন এখানে যে স্টার মানে তারা রয়েছে, সব কয়েন, এটা দু টাকার কিন্তু কয়েন। ভালো করে আপনারা দেখুন এই কয়েন, আপনারা দেখছেন Bengali Boy Prokash, পাঁচ টাকার কয়েনের মধ্যে দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন থাকে সেই কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন এই কয়েনগুলো।
এগুলো বাদ আছে, এগুলো আমার শেয়ার।
এখন এগুলো কিন্তু প্রচুর দাম নয়, এগুলো হালকা দাম আছে, হ্যাঁ কিছু মানে অন্য পাঁচ টাকার থেকে কিন্তু এগুলো আপনি ভালো নয়, কন্ডিশনটা একটু ভালো নয়, একটু খারাপের দিকে যাচ্ছে। এখন দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের ছিয়ানব্বই যে টাকা দেবে এই কয়েনগুলো সে টাকা কিন্তু দেবে না। দেখুন দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েন যদি আপনাদের কাছে থাকে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তারপর দেখি,
এটা আমার সন্দেহ লাগছে উনিশশো তিরাশি।
আর দেখুন এই যে উনি উনি নিয়ে এসেছেন উনিশশো তিরাশি, এটা উনিশশো তিরাশি সন্দেহ লাগবে না, এটা স্টার নেই, এটা বোম্বে মিন্টের ছিল, এটা স্টার হতে হবে দাদা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা স্টার হলে এই কয়েনটার দাম ছিল, অর্থাৎ তারা আঁকা থাকলে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটার দাম ছিল আট থেকে দশ লাখ টাকা, বুঝতে হবে, বুঝতে পারছেন তো কি বললাম? স্টার হতে হবে, সব কয়েন কিন্তু দামি নয়, বুঝতে হবে। এছাড়াও এই কয়েনের মধ্যে উনিশশো বিরাশি, এই যে দেখতে পাচ্ছেন উনিশশো বিরাশি বোম্বাই মিন্টের, উনিশশো তিরাশি এই যে হায়দ্রাবাদ মিন্টের যে এক টাকার কয়েন, এটা খুব দাম। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে উনিশশো অষ্টআশি নব্বই নয়ডা মিন্টের দাম, উনিশশো একানব্বই নয়ডা মিন্টের, এগুলো খুব দাম, এগুলো কিন্তু ভালো দাম, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা আপনি পেতে পারেন, সব কয়েন কিন্তু দামি নয়। এছাড়া দেখুন আমি আরও কিছু কয়েন তুলে নেবো, নেতাজি সুভাষচন্দ্র বোসের, হ্যাঁ বলুন দাদা বলুন, নেতাজি সুভাষ, দাদা আপনাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের ছিয়ানব্বই কিছু আছে?
না না,
দেখুন নেই, নেই তো, ভালো করে কোনো কয়েন নেই, ওনার কাছে যা আছে সাতানব্বই। উনি অনেক কয়েন আমাদের কাছে নিয়ে এসেছেন, ভালো করে দর্শকদের বলছি, দর্শকরা আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন। এছাড়া এগুলো দেখছি ছবি, এগুলো ইন্ডিয়ান ম্যাপ দেওয়া কয়েন কিন্তু, ইন্ডিয়ান ম্যাপ। এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব আমি খুঁজে পাইনি, আমরা দেখবো যদি পাই আমরা অবশ্যই চেক করে দেখবো, চেক করে এই কারণে দেখবো যদি ভালো কিছু থাকে অবশ্য ভালো দাম পাবেন। সব কয়েন কিন্তু দামি না, ওনারা অনেক দূর থেকে এসেছেন, কোচবিহার থেকে। দাদা এখানে এসে আপনার কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে,
আর এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ?
একবারে সুন্দর নিরাপত্তা।
হ্যাঁ, কোনো রকম কোনো ভয় নেই তো?
হুম, না না, কোনো রকম আমরা ভয় পাচ্ছি না, সুন্দর।
একেবারে সুন্দর তো? বেশ। তারপর দেখুন এক টাকার কয়েন, ওনারা অনেক কয়েন নিয়ে এসেছেন, আমার খুব ভালো লাগছে যে ওনারা অনেক কয়েন নিয়ে এসেছে। বিশেষ কথা হচ্ছে কয়েন বিক্রি, এই দেখুন অনেকে বলছেন যে উনিশশো পঁচাশি পাঁচের নিচে এইচ আছে, এই কয়েনটা আমি কত টাকা পাবো? এই কয়েনটা কমন কয়েন, এটা কিন্তু কি বলেছি উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি হায়দ্রাবাদ, উনিশশো অষ্টআশি নয়ডা, আর উনিশশো একানব্বই নয়ডা, এই চারটে কয়েনই দামি। এখন এই কয়েন ধরে দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে এই কয়েন আমি দেখাচ্ছি মানে এই কয়েনগুলো সব দামি, সব কয়েন কিন্তু দামি হয় না, ভালো করে বুঝতে হবে। যে একটা বিদেশি কয়েন এসেছেন, এই ধরনের বিদেশি কয়েন আমরা কিনি না দাদা, এগুলো কেনা হয় না। বিদেশি কয়েন কিন্তু আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন না। বিদেশি কয়েনের কথা আমরা যা কিনি সব হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান কয়েন, বুঝতে পারছেন দাদা? ইন্ডিয়ান। হ্যাঁ বিদেশি কয়েন নিয়ে এসেছেন কিন্তু এগুলো চলে না, এগুলো কনভার্ট করা যায় না, এগুলো কোনো ভ্যালুয়েবল কয়েন নয়। এই ধরনের এই ধরনের বিদেশি কয়েন আমরা প্রচুর পরিমাণে পাই অনেক। তারা কিছু কয়েন বিক্রি করে কিছু টাকা পেয়েছেন তাই তো, এগারো বারো হাজার টাকার মতন। এই যে দাদা আপনাকে সেই টাকাটা দিলাম, দর্শকদের একটু দেখিয়ে দিন যে আপনি পেয়েছেন, একটু দেখিয়ে দিন না।
হুম, এই যে পেয়েছি,
তুলে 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 দেখান, পেয়েছেন, কেমন লাগলো বলুন এখানে?
খুব ভালো।
শুনুন, আপনারা এতদিন যা ভিডিও দেখেছেন তারা কিন্তু কয়েন কেনে না, তারা কিন্তু কয়েন কেনে না, বুঝতে পারছেন তো? তারা শুধু কয়েনের দাম বলে। তাই সেইখান থেকে আপনারা সম্পূর্ণ কি থাকবেন, দূরে থাকবেন।
দূরে।
এটা আমার ক্যামেরার দিকে তাকান না, সব থেকে টাকার দিকে পরে তাকাবেন। টাকাটা আমরা কি হাতে হাতে দিয়ে দিয়েছি?
হ্যাঁ,
আমাদের এক হাতে টাকা আর এক হাতে কয়েন, বুঝতে পারছেন?
কয়েক
কোনো অসুবিধা নেই। আর আপনাদের বলছি, ভালো করে উল্টো পাল্টা ভিডিও দেখে কিন্তু আপনারা কয়েন বা নোট বিক্রি করতে যাবেন না। সঠিক ভিডিও দেখবেন, সঠিক দাম পাবেন। হ্যাঁ, আর আপনাকে আসার জন্য আমার টিমের থেকে পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আবার আসবেন, আমরাও যাবো আপনার কাছ থেকে।
ধন্যবাদ।
ভালো থাকবেন, ধন্যবাদ।